আমি আপনাদের সামনে কোরআন কারীমের মধ্যে 114 খানা সূরা আছে। একটু আওয়াজ দিয়ে বলবেন কতখানা সূরা আছে? এই 114 খানা সূরা থেকে সর্ববৃহৎ সূরা, যেই সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। আমার আল্লাহ কোরআন কারীমের শুরুতেই যেই সূরাটা আনছেন, এই সূরাতুল বাকারার শুরুর দিক থেকে পাঁচখানা আয়াত তেলাওয়াত করেছি। আয়াত তেলাওয়াত করেছি পাঁচটি, কিন্তু আলোচনা হবে 1 থেকে নিয়ে করে 20 পর্যন্ত। আল্লাহ তাআলা কাফির সূরা দিয়া কোরআন শরীফকে আরম্ভ করেছেন, শুরু করেছেন। আমার তেলাওয়াত কিন্তু আয়াতগুলি সামনে রেখে প্রথমে বুঝতে হবে কোন বিষয়ে আলোচনা হবে। আমি যেই সূরাটা থেকে আয়াতগুলি তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা, এই সূরাটা নাজিল হয়েছে মদিনায়। আওয়াজ দিয়ে বলেন কোথায় নাজিল হয়েছে? মদিনায়। আয়াতের সংখ্যা রয়েছে 286টা আয়াত। রুকুর সংখ্যা হলো 40টা। তো এই আয়াত থেকে ফার্স্ট কান আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা 1 নম্বর আয়াত থেকে নিয়ে 20 নম্বর আয়াত পর্যন্ত তিন প্রকার মানুষের আলোচনা করেছেন। একটু আওয়াজ দিয়ে বলেন কয়খানা মানুষ আলোচনা করেছেন? আরো জোরে বলেন। তিন প্রকার মানুষের আলোচনা করেছেন। এই তিন প্রকার মানুষের মধ্যে এক প্রকার মানুষ জান্নাতে যাবে আর দুই প্রকার মানুষ জাহান্নামে যাবে। প্রথম প্রকার হলো এক নাম্বার মানুষ যারা জান্নাতে যাবে, যারা মুমিন মুত্তাকি হবে, তারা আল্লাহর তৈরি জান্নাত জান্নাতুল ফিরদাউসে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো প্রথম প্রকার মানুষ। প্রথম প্রকার মানুষই হলো মুমিন মুত্তাকি। যারা মুমিন মুত্তাকি হবে তারা আল্লাহর তৈরি জান্নাত জান্নাতুল ফিরদাউসে যাবে। তাদের আলোচনা 1 নম্বর আয়াত থেকে নিয়ে 5 নম্বর আয়াতের পর্যন্ত মুমিন মুত্তাকির আলোচনা করেছেন। এরপরে দ্বিতীয় প্রকার মানুষ হলো কাফের। আওয়াজ দিয়ে বলেন দ্বিতীয় প্রকার মানুষ কারা? কাফের। এই কাফের আলোচনা আমার আল্লাহ সূরা বাকারার 6 নম্বর এবং 7 নম্বর আয়াত, এই দুইটা আয়াতের মধ্যে কাফেরের আলোচনা করেছেন যে কাফেররা জাহান্নামের মধ্যে যাবে এবং এরা চিরকাল জাহান্নামে থাকবে। ঠিক কিনা এটা আওয়াজ বলেন।
এখন হলো তৃতীয় প্রকার মানুষ কারা? এরা কাফেরও না, মুশরিকও না, এরা হলো মুসলমানদের থেকে একটা দল। এই দলটার নাম হলো মুনাফিক। একটু আওয়াজ দিয়ে বলেন, তৃতীয় নম্বর দলটার নাম কি? আরো জোরে বলেন, তৃতীয় নম্বর দলটার নাম কি? তৃতীয় প্রকার দলটার নাম হলো মুনাফিক। এই মুনাফিকের আলোচনা আমার আল্লাহ সূরা বাকারার 8 নম্বর আয়াত থেকে নিয়ে 20 নম্বর আয়াত পর্যন্ত মুনাফিকের আলোচনা করেছেন। মুনাফিক এমন একটা জাতি, মুনাফিক এমন একটা দল, এদের কথা যদি আপনি আমি শুনি মনে হবে যে তার মতন মনে হয় ভালো মানুষ, তার মতন আল্লাহর ওলি মনে এই জগতে কেউ নাই। ঠিক কিনা মুরব্বীরা বলে? কিন্তু এর ভিতরে হলো শয়তানের কারখানা, শয়তানের ফ্যাক্টরি। ঠিক কিনা আওয়াজ বলে? এই হলো মুনাফিক জাতি। এই মুনাফিকের দল, যেই মুনাফিকের দল আমার নবীর বেশি কষ্ট দিছে, ইসলামের বেশি ক্ষতি করেছে মুনাফিকের দল। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই মুনাফিক কি শুধু আমার নবীর জমানাতে ছিল? বর্তমান জমানাতে মুনাফিকের দল আছে কিনা একটু আওয়াজ দিয়ে বলে, আরো জোরে বলেন, আছে কিনা? এই মুনাফিক সবচেয়ে বেশি ক্ষতি করে। এই মুনাফিক আমার নবীর জমানাতেও ছিল, বর্তমান জমানাতেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক কিনা আওয়াজ হবে? মুনাফিক এরা মুখে বলে একটা, অন্তরে তাকে আরেকটা। দেখবেন বলতেছে, হুজুর আমরা আলেম ওলামারে খুব ভালোবাসি, ইসলাম ভালোবাসি, কিন্তু মুখে কইতেছে একটা, এদের অন্তরের মধ্যে হলো আরেকটা। অর্থাৎ এই সমস্ত মুনাফিকের দল মানে নিচে দেয় গাছের শিয়র কাটে আর উপর দিয়ে পানি দেয়। ঠিক কিনা এটা হতে পারে? মুনাফিকের খাসলত হলো তিনটে খাসলত। এক নম্বর খাসলত হলো মুনাফিক এরা ওয়াদা করবে, ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করবে, জনগণের সামনে দাঁড়াইয়া বিভিন্ন ওয়াদা দিবে, ওয়াদা করবে, কিন্তু এদের স্বার্থ হাসিল হওয়ার পর জনগণের সামনে যে ওয়াদাগুলি করেছিল সেই ওয়াদাগুলির কথা স্মরণ থাকবে না, এরা ওয়াদা ভঙ্গ করবে। ঠিক কিনা এটা বলে? মুনাফিকের আরেকটা খাসলত হলো আমানতের খিয়ানত করবে, আমানতের খিয়ানত করবে। সরকারি সম্পদ এদের কাছে আমানত থাকবে, এরা এই আমানতের খিয়ানত করবে, জনগণের কাছে এই সম্পদগুলি পৌঁছাইবে না, এরা নিজেরা আত্মসাৎ করবে। ঠিক কিনা এটা বলেন?
মুনাফিকের আরেকটা খাসলত হইল, মুনাফিক কথায় কথায় বেশি বেশি মিথ্যা কথা বলবে। এই হলো মুনাফিকের খাসলত। এই খাসলতগুলি যার মধ্যে পাইবেন মনে করবেন এই মুনাফিক। জোরে বলেন ঠিক কিনা? মুনাফিক সম্পর্কে তো আমার আল্লাহ নিজেই কই দিছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ কয় মুনাফিকের ঠিকানা হবে সর্বনিম্ন জাহান্নাম। আওয়াজ দিয়া বলেন, মুনাফিকের ঠিকানা হবে কোথায়? আরো জোরে বলেন কোথায়? মুনাফিকের ঠিকানা হবে একবারে সর্বনিম্ন জাহান্নাম। আমরা কিন্তু এই মুনাফিক থেকে সাবধান থাকতে হবে, ঠিক কিনা বলেন? ভিতরে বলেন, এই মুনাফিকদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। আমরা মুনাফিক চিনব কেমনে? মুনাফিকের পরিচয় করে ফেললে গিয়া আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাবো, তাইলে মুনাফিকটা বুঝতে দেখবেন একদম সহজ হয়ে যাবে। বলবো কি বলবো? ভালো করে শুনেন। যে সমস্ত ভাইরা এই যে দাঁড়ায় রয়েছেন, দাঁড়ায় ওয়াজ শুনতেছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে বসে যান, প্যান্ডেলের ভিতরে বসেন, আর যারা দায়িত্বে আছেন তাদেরকে ভিতরে পাঠিয়ে দেন। মুনাফিককে বুঝাইবার জন্য আমি আপনাদের একটা ঘটনা শোনাই। এক বেটার অনেক কাজ, বেড়া একা একা কাজ করে শেষ করতে পারে না। এই বেটা শুনছে জিনের মাধ্যমে কাজ করানো যায়, তখন করছে কি, বেড়া গেছে এলাকার যে হুজুর, হুজুরের কাছে গেছে, হুজুরের কাছে যায়, হুজুর আমার একটা ইসিম শিখাই দেন, ওজিফা শিখাই দেন। যেই ওজিফা বললে মুনা এই জিনায়া হাজির হইব। হুজুরে কয় তুমি জিন্দে কি করবা? ক জিন্দে কাজ করামু। ক জিন্দে কাজ করাইবা, জিনের তো সন্ধ্যা পর্যন্ত কাজ দিয়ে রাখতে হইব, যদি কাজ না দিতে পারো তোমার কিন্তু মায়ের হইব। ক আমার কাজের তো অভাব নাই। কই এমন কাজ দিমো 3 দিনও শেষ করতা তো না। দিছে ওজিফা শিখাইয়া। বেড়া তো বাড়ি গিয়া ওজিফা পড়তাছে, পড়তে পড়তে হঠাৎ করে জিনে হাজির হয়ে গেছে গা। জিনে কো তুমি আমার ডাকছো? কো হ ডাকছি। কেলে গিয়া? কো কাজ করামু। কো কাজ করাইবা, আমারে কিন্তু সন্ধ্যা পর্যন্ত কাজ দিয়া রাখতে হইব, যদি কাজ না দিতে পারো তোমারে কিন্তু ওই যে মাটি আছে না, শুকনা মাটির মধ্যে গাইলে ফেক হওয়া লাগতো না, একবার শুকনা মাটি দিয়ে গাইলাম। কোনো সমস্যা নেই, কামের অভাব নেই, যাও এই যে আমার বাড়ির সামনে জমিগুলি আছে, জমিটি চাষ করবা, মানে বিভিন্ন কাজ দেখাই দিয়েছে যে এই এই কাজগুলি করে আসো। বেড়া তো মনে করছে এই কাজ 3 দিনও পারতো না, জিনে বুঝি 3 দিন লাগে, এ 3 দিনের কাম তো বেড়া 1 ঘন্টায় করে সারিয়ে আসে। আয় এক কাজ দেও, যদি না দেও তো গাড়ি ধরে একটা মুছ হতে একবার শেষ করে নেবো, মারে নেবো। এখন তো বেড়া আর কামও হয় না, বেড়ার ভিতরে গেছে ভয় ঢুকিয়া, বেড়া করছে কি দিছে এক দৌড়, দৌড় দিকে একবারে বেড়ার বিবির সামনে গিয়ে পড়ে গেছে গা। মাথায় হাত দেওয়া হয়েছে। বিবি কয় তোমার কি হয়েছে? কইও না। জিনের যে আনছিলাম হাজির করছি, অত জিনের তো কাজ দিছি, কাজও সব করে আসছে, এখন কাম না দিতে মাই লেব।
কারি চিন্তা করো না, একটা কাজ করো, আমরা বাড়ির যে কুত্তাটা বালি, কুত্তাটা রেখে দাও, আন্যা কও জিনারে এই কুত্তার লেজটা সোজা করে দিত। কারি দিত, কুত্তারে ডাকে আইনা কয়, জিন আমরা এই কুত্তার লেজটা টাইনে সোজা করে দিই। কয়টা কোনো ব্যাপারই না, একটা টান দিব, টান দিলে সোজা হয়ে যাবে, দে টান। এখন করছে কি, ধরিয়া টান দে, টান দে সোজা হইলে সারে আবার যেই সেই হয়ে যা, টান দিয়ে সোজা হইলে সারে আবার যেই সেই হয়ে যা, টান দিয়ে সোজা হইলে সারে আবার যেই সেই হয়ে যা। জিনে কই বোতল একটা কাম করো, এক বোতল ঘি এনে দাও, গুড় ঘিটা মালিশ করে যখন টানটা দিমু নরম হয়ে এটা সোজা হয়ে যাবো গা। দিছে এক বোতল ঘি এনে, এবার ঘি করে কি ভালো করে মালিশ করছে, মালিশ করিয়া টান দিয়ে সোজা করে সারে আবার কুত্তার লেজ যেই সেই হয়ে যা, টান দিয়ে সোজা করে সারে আবার বাঁকা হয়ে যা, টান দিয়ে সোজা করে সারে আবার যেই সেই হয়ে যা। ও মুসলমান বন্ধুরা আমার, আজকে আমাদের এই বাংলাদেশের এমন একটা অবস্থা, এই দেশের মধ্যে দেখা যায় কিছু ফেরাউন মার্কা সরকার, যারা জীবনভর হালাল হারামের দাঁড় ধরে না, হালাল হারামের দাঁড় ধরে না, কিন্তু যখন নির্বাচনের সময় যখন এসে যায়, মানুষের সামনে দাঁড়ায় বিভিন্ন ধরনের ওয়াদা করতে থাকে, ওজিফা করতে থাকে, আমরা যদি ক্ষমতায় যাইতে পারি, আমরা যদি ক্ষমতার মসনদে বসতে পারি, মদিনার সনদে আমরা দেশ চালাইব, আমরা যদি ক্ষমতায় যাইতে পারি দুর্নীতি বন্ধ করে দিব, আমরা যদি ক্ষমতায় যাইতে পারি ঘুষ খাওয়া বন্ধ করে দিব। মানুষের কাছ থেকে ধোঁকা দিয়ে, মিথ্যা ওয়াদা দিয়ে, জনগণের হাত থেকে ভোট নিয়ে যখন তারা ক্ষমতার মসনদে বসে যায়, মানুষের সামনে যে ওজিফা করেছিল, ওয়াদা করেছিল, সব ভুলে যায়, কুত্তার লেজের মতন আবার দেশি হয়ে যায়। ঠিক কিনা তাওয়াতে বলেন? আর মনে থাকে না, ঠিক কিনা জোরে বলেন? ওয়াদা করছে একটা, আর করে না, তাহলে এরাই হলো মুনাফিক। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাইছেন? জোরে বলেন না। পিছনের লোকটা আওয়াজ দেয় খুব কম। ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করলে কি হয়? জোরে বলেন, জোরে বলেন না কি হয়? ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করলে মুনাফিক হয়। তাহলে আমি কোথায় বলতেছিলাম, আল্লাহ সূরা বাকারার 1 নম্বর আয়াত থেকে একেবারে 20 নম্বর আয়াত পর্যন্ত তিন প্রকার মানুষের আলোচনা করেছেন। এক প্রকার মানুষ হলো, প্রথম প্রকার মানুষ হলো মুমিন মুত্তাকি। মুমিন মুত্তাকি যারা হবে তারা আল্লাহর তৈরি জান্নাত, জান্নাতুল ফিরদাউসের মধ্যে যাবে। দ্বিতীয় প্রকার মুনাফিকের দ্বিতীয় প্রকার আলোচনা করেছেন সূরা বাকারার 6 নম্বর 7 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কাফেরের আলোচনা করেছে, যে কাফেররা চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। তৃতীয় প্রকার দলটাই হলো এরা কাফেরও না, মুশরিকও না, মুসলমানদের মধ্যে থেকে একটা দল, এই দলটা হলো মুনাফিক। আমার আল্লাহ সূরা বাকারার 8 নম্বর আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত মুনাফিকের আলোচনা করেছেন। আর এই মুনাফিকের দল থাকবে জাহান্নামের মধ্যে, সর্বনিম্ন জাহান্নামে। জোরে বলে নাউজুবিল্লাহ। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, তিন প্রকার মানুষের মধ্যে আমরা কোন প্রকার থাকতে চাই? একটু আওয়াজ দিয়ে বলবেন। প্রথম প্রকার বলেন না, জোরে বলেন না, কোন প্রকার থাকতে চাই? আমরা থাকতাম চাই এক নম্বর দলের মধ্যে এক নম্বর দল।
তাইলে আমি আপনাদের সামনে সূরা বাকারার থেকে যা আয়াত তেলাওয়াত করেছি, সর্বপ্রথম আয়াতগুলির সরল অনুবাদ করব, তারপরে তাফসীরের আঙ্গিকে আলোচনা করব। প্রথমেই আমি সূরার আয়াতগুলোর সরল অনুবাদ করব, তারপরে এই যে সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা তেলাওয়াত করলে কি লাভ, তেলাওয়াত করার কি ফজিলত, ফজিলতের কথা বলবো। তারপরে বলবো যে আল্লাহ এই সূরাটার নাম সূরাতুল বাকারা কেন রাখলো, এটা বলার পরে আমার তাফসীরের আঙ্গিকে আলোচনা শুরু হবে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। কোরআন শরীফের প্রায় সূরার শুরুতে এরকম হরফ আছে, তাহা, কাফ, হা, ইয়া, আইন, সাদ, ইয়া, সিন, আলিফ, লাম, মিম, রা। এর অর্থ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার নবী কয় আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহু আ'লামু বিমুরাদিহি। ইহার দ্বারা কি উদ্দেশ্য একমাত্র আমার আল্লাহই জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার আল্লাহ কয়, নবীজি, আমি আপনার উপর যে কিতাব নাজিল করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, 30 পারা কোরআনের ব্যাপারে আপনি আমার কোনো সন্দেহ আছে? যদি কোনো ব্যক্তি আল্লাহর কোরআনের ব্যাপারে সন্দেহ করে, তার ঈমান থাকবে না, সে বেঈমান হয়ে মরবে। আর আবুল সরকার, বাউল আবুল সরকারের মতো যদি কোনো কুলাঙ্গার আমার আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, সে এই দুনিয়া থেকে বেঈমান হয়ে যাবে। ঠিক কিনা তা আওয়াজ দিয়ে বলেন। কত বড় কুলাঙ্গার, আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করে, আমার আল্লাহর নিয়ে কটূক্তি করে। এই কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে, ঠিক কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। যারা এই কুলাঙ্গারের সমর্থন করছে, যারা কুলাঙ্গারের সমর্থন করছে, দরদ দেখাইছে, এদেরকেও বিচার করতে হবে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। কত বড় খারাপ এই যে বাউল, অন্ত কত লম্বা হয়ে দেখা, বাউল আসলে কি শব্দের অর্থ কি জানেন? যারা ডিকশনারি পড়েন দেখবেন বাউল শব্দের অর্থ হলো পেশাব। জোরে বলেন, বাউল শব্দের অর্থ কি? পেশাব। আপনারা বলেন তো দেখি, পেশাব কি ফাঁক না না ফাঁক? আর জোরে বলেন না, পাক না না পাক? পাক না না পাক। পেশাব যেমন না পাক, এদের সমস্ত কার্যক্রম, কথাবার্তা সব কিছুই না পাক। এরা প্রস্রাবের সাথে নিকৃষ্ট, ঠিক কিনা আওয়াজ বলেন? এটা তো পেশাবের চেয়ে নিকৃষ্ট। দেখবেন এদের কথা, এদের কার্যক্রম সব নিকৃষ্ট। বালা কথা এদের মুখে আসেই না। কোরআন নিয়ে কটূক্তি করতেছে, নামাজ নিয়ে কটূক্তি করতেছে, আল্লাহর নিয়ে কটূক্তি করে, নবীর নিয়ে কটূক্তি করে, বিভিন্ন ধরনের খারাপ খারাপ প্রশ্ন। নাউজুবিল্লাহ, এগুলি তখন আপনাদের সামনে বলাও যাবে না, বললে তো খারাপ লাগে। কদিন আগে একটা বাউল কইতেছে শুনলাম, কয় ভক্তবৃন্দরা যদি তার বাবার পায়ে সেজদা করে সব গুনাহ মাফ হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, সেজদা হবে কার কার কাছে? একমাত্র আল্লাহর কুদরতি পায়ে, ঠিক কিনা জোরে বলেন? সেজদা হবে কোথায়? আল্লাহর কুদরতি পায়ে। আল্লাহর কুদরতি পা ছাড়া যদি কোথাও সেজদা করা হয়, একই ঈমান থাকবে না, এটা মুশরিক হয়ে যাবে। জোরে বলে মুশরিক। এই বন্ড আরো হইতেছে, আল্লাহর ঘর খানে কাবার মধ্যে একটা হজরে আসওয়াদ একটা পাথর লাগানো আছে। আমাদের পীরের যে বৃদ্ধাঙ্গুলিটা, পীরের বৃদ্ধাঙ্গুলিটা এটা হজরে আসওয়াদ পাথর, হেনুদায় সুম্মা দেওয়া লাগবে না। আমাদের পীরের বৃদ্ধা আঙ্গুলির মধ্যে সুম্মা দিলে সব গুনাহ মাফ হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ, চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই বন্ড সমাজটা আমাদের ভরে গেছে। তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, আল্লাহ কয় যালিকাল কিতাব লা রাইবা ফি। ওগো নবীজি, আপনার উপরে যে কিতাব নাযিল করেছি, এমন কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনটা হলো মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। যারা এই দুনিয়াতে খাঁটি মুমিন মুত্তাকি হবে তাদের জন্য কোরআন পথ প্রদর্শক হবে। এই কোরআন তাদেরকে সঠিক রাস্তা দেখায়া দিবে। হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এবার আসেন মুত্তাকি কারা? এই দুনিয়াতে মুমিন মুত্তাকি কারা? আপনি আমি যদি মুমিন মুত্তাকি হয়ে যদি কবরে যাইতে চাই, তাহলে আপনি আমার মধ্যে পাঁচটা গুণ থাকতে হবে। একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা গুণ? আরো জোরে। পাঁচটা গুণ থাকতে হবে। যার মধ্যে পাঁচটা গুণ থাকবে সেই ব্যক্তিরই হবে খাঁটি মুমিন মুত্তাকি।
এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এক নাম্বার গুণ হলো গায়বের প্রতি বিশ্বাস করা, অর্থাৎ আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে ধরা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, আল্লাহকে না দেখিয়ে বিশ্বাস করতে হবে। এটাই হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়বের প্রতি বিশ্বাস করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। মুত্তাকির দুই নাম্বার গুণ হলো মুত্তাকি ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে। আওয়াজ দিয়া বলেন কয় ওয়াক্ত নামাজ আদায় করিবে? আরো জোরে বলেন কয় ওয়াক্ত পড়তে হবে? আপনি আমি যদি খাঁটি মুমিন মুত্তাকি হয়ে কবরে যাইতাম চাই, আল্লাহর তরি জান্নাত জান্নাতুল ফেরদাউস যদি হাসিল করতে চাই, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। এবার তিন নাম্বার গুণে যায়, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন মুত্তাকির তিন নাম্বার গুণ হলো মুমিন ব্যক্তি আল্লাহর দেওয়া সম্পদ থেকে, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করিয়া দিবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবার আসেন মুমিন মুত্তাকির চার নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুমিন মুত্তাকির চার নাম্বার গুণ হলো আল্লাহর পক্ষ থেকে নবীদের উপর নাজিলকৃত কিতাব তাওরাত, ইনজিল, জবুর, এই কিতাবগুলি বিশ্বাস করিবে। এটা হলো চার নাম্বার গুণ। আর পাঁচ নাম্বার গুণ হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালকে বিশ্বাস করিবে। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, দুইটা জগৎ, একটা হলো ইহ জগৎ আর একটা হলো পর জগৎ। আমরা যে জগৎটার মধ্যে আছি এটাই হলো ইহ জগৎ। এর মৃত্যুর পরে যে জগৎটা হবে এটা হলো পর জগৎ। যে জগৎটার শুরু হবে শেষ হবে না, ঠিক কিনা? ইহ জগতের শুরু আছে, শেষ আছে। আপনি আমার শুরু আছে, শেষ আছে। মৃত্যুর পর যে জগৎটা শুরু হয়ে যাবে, এটা যে শুরু হবে আর শেষ হবে না। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। পরকালকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে। আমার আল্লাহ কয় এই পাঁচটা গুণ যেই ব্যক্তিটা হাসিল করবে, এই পাঁচটা গুণ যেই ব্যক্তি হাসিল করবে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই হবে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তারাই হবে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তাদের জীবনটাই হবে সফল। যে মুমিন মুত্তাকির মধ্যে পাঁচটা গুণ থাকবে তার জীবনটাই হবে সফল, দুনিয়ার জীবনটাও হবে সফল, পরকালের জীবনটাও হবে সফল, দুনিয়ার জীবনটা সফল হবে। আমার আল্লাহ তাকে সব জায়গাতেই সফলতা দিবে, তাকে সব জায়গাতে সফলতা দিবে, তার রিজিকের মধ্যে সফলতা দান করবে, ব্যবসার মধ্যে আল্লাহ সফলতা দান করবে, পারিবারিকভাবে আল্লাহ সফলতা দান করবে। অর্থাৎ দুনিয়াতে যত সফলতার দরকার আমার আল্লাহ তাকে দান করবে। আর আখিরাতের মধ্যে আমার আল্লাহ জান্নাতুল ফিরদাউসের মালিক বানাইয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, মুমিন মুত্তাকি হইতে গেলে কয়টা গুণ লাগবে একটু আওয়াজ দিয়ে বলবেন? পিছনে বাইরে বলতেছেন তো, আমার তো মনে হচ্ছে আপনারা আমার থেকে অনেক দূরে চলে গেছেন। একটু কষ্ট করে, একটু কষ্ট করে এদিক দিয়ে তো ফাঁকটা রয়ে গেছে গা, আপনারা একটু কষ্ট করে যদি পারেন তো সামনে আসেন, সামনে বসতে ভালো লাগে। তাইলে বলতেছিলাম মুমিন মুত্তাকি হইতে গেলে কয়টা গুণ লাগবে একটু আওয়াজ দিয়ে বলেন। পাঁচটা গুণ লাগবে। যার মধ্যে পাঁচটা গুণ থাকবে সেই ব্যক্তিটা হবে খাঁটি মুমিন মুত্তাকি, তার জীবনটা হবে সফল। পুরস্কার কি? তার জীবনটা সফল, দুনিয়ার জীবনটাও সফল হবে, পরকালে আমার আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিবে। এবার হাত তুলে দেখায় দেন কে কে এই পাঁচটা গুণ অর্জন করতে চান, একটু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি মুমিন মুত্তাকি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। হাত নামান। এতক্ষণে আমার তেলাওয়াতকৃত আয়াতের খালি অনুবাদ করলাম। এখন আসেন, এই যে সূরাটা, সূরাটার নাম কি একটু আওয়াজ দিয়ে বলতে পারবেন সবাই? খালি আমি ওয়াজ করুন না, আপনারাও কিছু করবেন? জোরে বলেন না, আপনারা একটু আওয়াজ দিলে তো দইব। সূরাটার নাম কি জোরে বলেন? সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা তেলাওয়াত করার কি ফজিলত? কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি দৈনিক তার বাড়িতে বসিয়া, ঘরে বসিয়া সূরাতুল বাকারা প্রতিদিন তেলাওয়াত করে, প্রতিদিন তেলাওয়াত করে, আসমান থেকে আল্লাহর কুদরতি একটা নূরের টর্চ লাইটের আলো, আল্লাহর কুদরতি একটা নূরের টর্চ লাইটের আলো তার বাড়িটা বরাবর আলোকিত করে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার কথাটা ভালো করে শুনেন, ফজিলত কি আর শুনছেন কিনা আমি জানি না, আপনারা শুনছেন কিনা সূরা বাকারার ফজিলত শুনে যান। আলোচনা তো শুনিনি, কত আলোচনা তো হয়। সূরা বাকারার ফজিলত, তেলাওয়াতের ফজিলত, যে ব্যক্তি দৈনিক রীতিমতো তার বাড়িতে বসিয়া, ঘরে বসে সূরা বাকারার তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে আসমান থেকে আল্লাহর নূরের একটা কুদরতি টর্চ লাইটের আলো তার বাড়িটা বরাবর আলোকিত করে রাখে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আসমানের ফেরেশতারা আসমানের দরজা খুলিয়া, আসমানের দরজা খুলিয়া কান পেতে সূরা বাকারার তেলাওয়াত শুনতে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন বলতে পারেন যে হুজুর তা আমরা তো দেখি না, এটা আমরা চোখে দেখবো না, আমরা চোখে দেখবো না। তাহলে এই সূরা বাকারার এত ফজিলত, যেই সূরা পড়লে আসমান থেকে কুদরতি টর্চ লাইটের আলো বাড়িটা আলোকিত করে রাখে, আসমানের ফেরেশতারা দরজা খুললে কান পেতে তেলাওয়াত শুনতে থাকে। এই সূরাটা তেলাওয়াত করার দরকার আছে কি? একটু আওয়াজ দিয়ে বলবে ইনশাআল্লাহ। দরকার আছে কিনা? আপনারা ওয়াজটা শুনে গিয়ে বাড়িতে গিয়া আমল করেন। খালি এই তো শুনছেন, শুনতে গেলে গিয়ে সব সে কি কইছে আর বলার মনে থাকে না। এই ওয়াজ শোনা তো কোনো লাভ নাই। খালি আমি কান ফাটিয়া কানও ধরে খালি চিল্লে আপনাকে সুর শোনাইলাম, কিছু নিতে পারে নাই। এই ওয়াজ করা শোনা কোনো লাভ নাই, ঠিক কিনা ধরে বলেন? দু একটা কথা তো নিয়ে যেতে হইবে। এটা হলো ফজিলত বললাম। এখন আসেন, আল্লাহ এই সূরাটার নাম সূরাতুল বাকারা কেন রাখলো? কেন রাখছে জানা দরকার আছে কিনা? মুরব্বী ধরে জানা দরকার আছে না? বাকারার শব্দের অর্থ হলো গাভী। একটু আওয়াজ দিয়ে বলবেন, বাকারা শব্দের অর্থ কি? গাভী। যেই গাভী আমাদেরকে অনেক উপকার করে, গাভী আমাদেরকে অনেক উপকার করে, গাভী আমাদেরকে দুধ দেয়, গাভীতে আমরা হাল চাষ করি। এই আল্লাহ তাআলা গাভীর সূরা দিয়ে কুরআন শুরু করছেন। এই সূরাটার নাম সূরাতুল বাকারা রাখছে এই কারণে, এই সূরাটার ভিতরে ঐতিহাসিক একটা গাভীর ঘটনা রয়েছে এবং এই গাভীর সাথে সম্পৃক্ত একটা হত্যাকাণ্ডের ঘটনা রয়েছে এবং তার সাথে একটা যুবকের ঘটনা সম্পর্ক রয়েছে। শুনবেন তো ইনশাআল্লাহ? কান পেতে খারাপ লাগতেছে না ভালো লাগতেছে? আওয়াজ দিয়ে বলেন, ভালো লাগতেছে? তাহলে শুনে কি বলি খেয়াল রাখবেন। হত্যাকাণ্ডের ঘটনা কি ছিল? হযরত মুসা আলাইহিস সালামের জমানা এক যুবক তার চাচাতো বোনের প্রতি আসক্ত হয়ে গেছিল। তার চাচাতো বোনের প্রতি আসক্ত হওয়ার কারণ ছিল দুইটা। একটা কারণ ছিল তার চাচাতো বোনটা ছিল খুবই সুন্দরী, রূপসী। সমাজের মধ্যে আছে না, দেখবেন স্বাস্থ্যর বোন, মামাতো বোন, ফুয়াতো বোন, ইতার প্রতি অনেক যুবকরা আশেক হয়ে যায়, আছে কিনা ধরে বলেন? হয়ে যায় না? হয়ে যায় না? এই যুবক তার চাচাতো বোনের প্রতি আসক্ত হয়ে গেছে, সুন্দর যে। আর একটা কারণ, এটার থেকে এটার বড় কারণ হলো, আর একটা কারণ হলো তার চাচা ছিল ওরেল ধন সম্পত্তির মালিক, অর্থাৎ লোকটা ছিল বড় ধনী, এই এলাকার মধ্যে সে কোটি কোটি টাকার মালিক ছিল। তখন এই যুবকটা চিন্তা করলো যে আমার চাচাতো বোনদের যদি খালি আমি বিয়া করতে পারি, বউ হয়ে দেবো গা, আর চাচার যত ধন সম্পদ আছে সমস্ত ধন সম্পদের আমি মালিক হয়ে যাই গা। এখন বলেন তো দেখি তার ভিতরে কয়টা লোভ ঢুকছে? জোরে বলেন কয়টা? দুইটা লোভ। একটা হলো নারীর লোভ আর একটা হলো সম্পদের লোভ। বলেন কয়টা লোভ? একটা হচ্ছে নারীর লোভ আর একটা হচ্ছে সম্পদের লোভ। এই যুবক ভাইরা, এই যুবক ভাইরা, কান পেতে শুনে দাও, নারীর লোভ সম্পদের লোভ দুনিয়াও ধ্বংস করে দেয়, আখিরাতও ধ্বংস করে। ঠিক একটু আওয়াজ দিয়ে বলেন, খাসিরা দুনিয়া ওয়াল আখিরা।
যে নারীর লোভের মধ্যে পড়ে গেছে, নারীর প্রেমে পড়ে গেছে, আর যে নারী যে যুবকের পিছনে পড়ছে এর দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে। এই যুবক ভাইরা, এই কাম করো না। দেখো এই যুবক কিভাবে ধ্বংস হয়। এই যুবকটা দুইটা লোভ করছে, একটা হচ্ছে নারীর লোভ, আর একটা হচ্ছে চাচার ধন সম্পদের লোভ। মানে চাচার সব ধন সম্পদের মালিক হয়ে যাবে। যুবক যাইয়া চাচারে কয়, চাচা আমি তোমার মেয়েরে বিয়া করুন, আমার কাছে বিয়ার প্রস্তাব দিলাইছে। চাচা কয়, ভাতিজা তোর কাছে আমি বিয়া দিব না। কে রে? ক বিয়া দিব না যে, এই তুমি তো আমার ভাতিজাই, আরে ওই আমার মেয়ে, তোমার এক জায়গায় বিয়া করামো তখন তো জায়গায় আর টাপতে পারবো, আমার মেয়েটা আরেক জায়গায় বিয়া দিব, আর টাপতে পারি যাবো, যা তোমার তো বিয়া দিব না। ভাতিজা মনে মনে ক, চাচা তোমারে মারিয়ে হইলেও বিয়া করতে হইব। জোরে বলে নাউজুবিল্লাহ, আরো জোরে বলে নাউজুবিল্লাহ।
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।